রাণীনগরে মৎস্যজীবীর বাড়ি আগুনে ভস্মীভূত, সাত লাখ টাকার ক্ষয়ক্ষতি। নওগাঁর রাণীনগর থেকে কাজী আনিসুর রহমানের প্রতিবেদনে বিস্তারিত। নওগাঁর রাণীনগরে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এক মৎস্যজীবীর বাড়িতে আগুন লেগে ইটের দুতলা বাড়ি ভস্মীভূত হয়েছে। এ অগ্নিকাণ্ডে ওই বাড়ির মালিকের প্রায় সাত লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। বুধবার দুপুরে উপজেলার মিরাট পশ্চিমপাড়া গ্রামের মৎস্যজীবী রজব আলী বাড়িতে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। রজব আলীর ভাতিজা আব্দুর রাজ্জাক জানান, দুপুর দেড়টার দিকে চাচা রজব আলীর ইটের দুতলা বাড়িতে আগুন দেখতে পান স্থানীয় লোকজন। এ সময় গ্রামের লোকজন এসে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেন। এরই মধ্যে পার্শ্ববর্তী আজাদ ও জহিরের বাড়িতে আগুন ছড়িয়ে পড়ে। প্রায় দুই ঘন্টা চেষ্টায় গ্রামবাসীর সহযোগিতায় এই আগুন নিয়ন্ত্রণে আসে। এতে চাচা রজব আলীর দুতলা টিনের চালা, ছয়টি রুম এবং রুমের টিভি, ফ্রিজ, ধান, চালসহ বিভিন্ন আসবাবপত্র পুড়ে ভস্মীভূত হয়েছে। এতে প্রায় সাত লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। রাণীনগর ফায়ার সার্ভিস স্টেশনের ভারপ্রাপ্ত কর্মকর্তা দেলোয়ার হোসেন বলেন, খবর পেয়ে আমরা দ্রুত রওনা দিই, কিন্তু ঘটনাস্থলে পৌঁছানোর আগেই গ্রামবাসী আগুন নিয়ন্ত্রণ করে ফেলে। ফলে মাঝপথ থেকেই ফিরে এসেছি। তবে কিভাবে আগুনের সূত্রপাত হয়েছে বা কী পরিমাণ ক্ষতি হয়েছে তা বলতে পারেননি তিনি।